আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে ডাইলে সাইলে খিচুড়ি অফার যা আছে একদম দামি দামি শাড়িগুলা, পরা শাড়িগুলা, পাড়ি শাড়িগুলা সব ছয়শো করে। তো ফুল ভিডিও দেখবেন, আজকে কিন্তু কোনো আইটেমই আপনাদের অ্যাভেলেবেল দেওয়া যাবে না। এগুলো একটা একটা করে সর্বোচ্চ গেলে দুইটা থাকতে পারে। যা আছে আপনারা নক করবেন ইমো, WhatsApp, মেসেঞ্জারে। তো আমাদের ঠিকানা দেখাও। আমাদের ঠিকানা হলো ঢাকা কাকরাইল karnaphuli garden city দ্বিতীয় তলা, জুয়েল শাড়ি ঘর। জুয়েল শাড়ি ঘর অনেক সুন্দর শাড়ি, আজকে সব অফার দিয়ে দিব। তো ফ্রেন্ডস ছয়শো টাকা প্রথমে এই শাড়িটা দেখাই। এটা কিন্তু ফুল সিল্ক শাড়ি, যেটা মসলিন ফুল সিল্ক শাড়ি, আমাদের দেশীয় অনেক ভালো শাড়ি, হলুদ কালারের। যারা পছন্দ করেন তারা এই শাড়িটা দেখতে পারেন। ছয়শো টাকা করে দিচ্ছি, ফুল সিল্ক জামদানি যেটাকে বলে। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, এটা হলুদের উপরে। যাদের হলুদের কোনো অনুষ্ঠান আছে তারা এই শাড়িটা নিতে পারেন, অনেক সুন্দর শাড়ি। তারপরে ফ্রেন্ডস এগুলো আছে জামদানির উপরে ছয়শো করে। যা আছে আজকে ক্লিয়ারিং সেল ছয়শো করে থাকবে। এগুলো কিন্তু অ্যাভেলেবেল না, জামদানি কাজের half silk cotton half silk jamdani, যেটা কটন হাফ সিল্ক জামদানি ছয়শো করে প্রাইস। এটা রেড কালার, এটা হলো হলুদ কালারটা, এটা হলো হলুদ কালারটা অনেক সুন্দর। এই যে ছয়শো টাকা করে। কাতান শাড়ি, হুম এই যে ফ্রেন্ডস ছয়শো টাকা করে, এই সুন্দর কাতান শাড়ি ছয়শো টাকা করে। আর কি চাই? এটাও হাফ সিল্কের উপর অনেক সুন্দর একটা শাড়ি, ক্যাটালগ শাড়ি। এগুলো দেখবেন বাংলাদেশের নাম করা নাম করা অনেক দামি শাড়ি, অনেক জোরে শাড়ি, অনেক সুন্দর ফ্রেন্ডস, ছয়শো টাকা। বোঝা যায় না যে আসলে আঁচল উপরে আছেন তো। এই যে ফ্রেন্ডস এগুলো অনেক দামি শাড়ি, পিওর সিল্ক, পিওর সিল্ক যেটা জামদানি। এই যে আঁচল, আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা আলাদা হবে। কুচিটা দেখাও, এই যে কুচিটা আলাদা হবে। এটা অনেক সুন্দর কাতান সিল্কের উপরে, একদম পিটানো চটানো কাতান সিল্ক শাড়ি, পুরো অল ওভার বডিটা পিটানো থাকবে। আর আঁচলটাই যে এরকম, মাত্র ছয়শো টাকা। তো ফ্রেন্ডস এটাও কাতান শাড়ি, জাম কালার, এই দেখেন ছয়শো টাকা, অনেক সুন্দর, ছয়শো টাকা করে আজকের অফার। আজকের অফারটা কেউ মিস করবেন না। ছয়শো টাকা করে অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি ছয়শো টাকা করে। অনেক সুন্দর, ছয়শো টাকা। এই একটা কাতান শাড়ি ছয়শো টাকা। এগুলো কিন্তু অ্যাভেলেবেল না ফ্রেন্ডস, আমার কাছে অফার আসছে, আমি অফার দিয়ে দিচ্ছি, এটা হলো সবচেয়ে বড় কথা। অ্যাভেলেবেল অ্যাভেলেবেল দিব কোন জায়গা থেকে? এই যে আঁচল ফুল অল ওভার বডি ছয়শো টাকা। এটাও নাইস। শরীরটা খারাপ, মুখ দিয়ে কথা বেরিতেছে না, অসুস্থ। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, সেই হিসাবে ছয়শো টাকা। এই একটা আছে, এই দেখেন ওয়াও, ছয়শো টাকা। হ্যাঁ সিরা আছে, ছড়া দেবে। তো ফ্রেন্ডস এটা গোল্ডেন কালার উপরে সেরকম একটা সেরকম একটা শাড়ি, দামি শাড়ি কিন্তু, একদম পিওর সিল্ক জামদানি, ছয়শো টাকা দিয়ে দিচ্ছে এই শাড়ি। হাতে পাইলেই খুশি হয়ে যাবেন শাড়ি। বললাম না এই ভিডিওতে আজকে একদম মিলানো শাড়ি আছে, মানে বাচ্চা শাড়িও আসছে, দেখাইছি
এটা তো মনে হয় মাত্র দেখাইলেন। হ্যাঁ,
সেম। এই শাড়ি ছয়শো টাকা দিয়ে দেবো। এই দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি ছয়শো টাকা দিয়ে দিচ্ছি, অনেক সুন্দর কাতান শাড়ি, সিল্ক কাতান, মানে কটন শাড়ি, মাসলাইজ কটন।
দে।
এই যে ফ্রেন্ডস কাতান শাড়ি ছয়শো টাকা। তুমি একটু ওখানে যাও, তুমি ওখানে যাও, চেয়ারটার ওখানে যাও। এটা সিলভার জরির কাজের কিন্তু অনেক সুন্দর একটা কাতান, অনেক সুন্দর। এটা বুটি কাজের কাতান শাড়ি, রেড কালার, ছয়শো টাকা, ছয়শো টাকা, অনেক সুন্দর। এই কাতানটা সুন্দর, এই যে ছয়শো টাকা। এই যে এই শাড়ি দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস ছয়শো টাকা। একবার সারপ্রাইজ হয়ে যাবে যে কি দামে কি শাড়ি দিতেছি। হাফ সিল্কের অনেক সুন্দর, ছয়শো টাকা। এটাও নাইস শাড়ি, ধরো কুচি স্টাইলে কিন্তু শাড়িটা, কুচি স্টাইলে, আঁচল ফুল অল ওভার বডি, কুচি কুচিতে এটা, এটাও সুন্দর কাতানের উপরে, অনেক সুন্দর। এই শাড়িগুলো ছয়শো টাকা করে ফ্রেন্ডস, পুরো সারপ্রাইজ অফার, সম্পূর্ণ জরির কাজের জামদানি। এগুলো প্রত্যেকটাই এক পিস করে। এই হলো মেন সমস্যাটাই আমাদের, এই যে এই জায়গায় সমস্যা লেগে যাবে যে আমরা চাইলেও আপনাদের অ্যাভেলেবেল দিতে পারবো না। সেটা সুন্দর না? এই যে দেখেন ছয়শো টাকা করে। আজকের অ্যাভারেজে মানে এখানে অনেক দামি শাড়িগুলো থাকতেছে, যে যেটা চিনে। এই যে এটার মধ্যে আবার রেড কালার আছে। শাড়িগুলো সব ফ্রেশ, শাড়িগুলো সব ফ্রেশ, ছয়শো টাকা করে দিয়ে দিচ্ছি, একদম সেরা অফার, সেরা অফার। এই যে রেড কালার কাতান শাড়ি, দেখেন কত সুন্দর শাড়ি, ছয়শো টাকা। এই যে মিষ্টি কালার, মিষ্টি কালার কাতান শাড়ি ছয়শো টাকা, অনেক সুন্দর মিনাকারি করে। এটা কি সারা জামদানি। এই যে মাটা কই গেল, এটাও সুন্দর। এই ভিডিওর মধ্যে এই একটা শাড়ি হলো দামি, কম দামি শাড়ি, এটার দাম তিনশো টাকা। এই একটা এই হাফ সিল্ক গুলো মার্কেটে কম দামি, চারশো সাড়ে চারশো করে বেচে, আমি তিনশো টাকা দিয়ে দিছি। আর এগুলো মার্কেটে বেচে হলো আঠারোশো উনিশশো টাকা এক বেলা, আমি দিছি ছয়শো টাকা এক বেলা। এই যে দেখেন শাড়ি দেখেন, ছয়শো, সেরকম জামদানি কাজের সেরকম শাড়ি, এগুলো কোয়ালিটি ফুল শাড়ি, এগুলো শাড়ি কি, এগুলো একদম কোয়ালিটি ফুল শাড়ি ফ্রেন্ডস। এটাও সুন্দর, এটাও সুন্দর, একদম মা খালারে দিবেন, সুন্দর একটা শাড়ি, কটনের মতো পয়রা মজা পাইবো শাড়ি, একবারে কুরবানি দিবেন সেরকম। দেখেন ছয়শো টাকা। এই দেখেন কাতান শাড়ি, কাতানের কাজ, ওরে বাবা রে বাবা, এটা টেসলা কোম্পানির কাতান, কি করছে? হ্যাঁ, ছয়শো টাকা, পুরো ভাইরাল। এই যে কাতান ছয়শো, এই শাড়ি ছয়শো করে দেবো, কাস্টমার খুশি হয়ে যাবে রে। শাড়ি পিওর কটন সিল্ক ছয়শো। এই দেখেন মাত্র ছয়শো, মাত্র ছয়শো, পিওর সিল্ক জামদানি। এখানে যে এই যে দেখেন কিছু শাড়ি আছে, এই শাড়িগুলো কিন্তু বাবা দাম তো অনেক অনেক দামি শাড়ি, কিন্তু আমরা অফারে অ্যাভারেজে ছয়শো করে দিয়ে দিচ্ছি। অফারে অ্যাভারেজে আপনাদের ছয়শো করে দিয়ে দিচ্ছি। কুচি আলাদা হবে শাড়িগুলো, এগুলা কিন্তু আপনার দেখবেন এক দামের দোকানে এগুলা আপনার দুই হাজার বাইশশো টাকা প্রাইস লাগানো আছে। অনেক সুন্দর আঁচল ফুল, ওইটাই কুচি, ওইটাই কুচি।
কুচিটা দেখা,
এটা সেম নাকি?
সেম।
না, এটা ওটার অপোজিট। ও এটা সেম। এই যে কত সুন্দর শাড়ি, ছয়শো টাকা, ছয়শো টাকা, সব ছয়শো। এই যে ছয়শো দেখেন, খুশি হয়ে যাবেন শাড়ি হাতে পেলে খুশি হয়ে যাবে, খালি মুখ দিয়ে একটা কথা বেরোবো, ওয়াও ফ্যান্টাস্টিক। এই দেখেন ছয়শো, অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়িগুলো ছয়শো করে দিয়ে দিচ্ছে একবার সেরা অফার। খুব ময়লা নাকি এটা? এগুলো কিন্তু এটা বাদ দে,
কাল করে দে।
ওটা পাঁচশো, ময়লা বাড়ছে, ওয়াশ করে নেব। রেখে দেবে। হ্যাঁ রাখ। এই দেখেন ছয়শো টাকা কি শাড়ি দিতেছি, কি শাড়ি দিতেছি ছয়শো টাকা ফ্রেন্ডস।
কালারটা সুন্দর।
কালারটা সুন্দর। এই একটা শাড়ি আজকে মিক্সড গেছে বুঝছেন, ছয়শো টাকা যা দিছি একদম মিক্সড, বিভিন্ন রকমের শাড়িগুলা, বিভিন্ন ডিজাইনের শাড়িগুলা, বিভিন্ন অঙ্গে, বিভিন্ন ঢঙ্গে, বিভিন্ন রঙে, সেরকম ছয়শো ছয়শো। এই যে এটা হলো কাতান, এই যে ফ্রেন্ডস ছয়শো টাকা, এই যে ছয়শো টাকা, এই যে ছয়শো টাকা। কুচিটা কিন্তু আবার off white colour, golden colour, অনেক দামি দামি শাড়ি, খুব জামদানি, সুন্দর দামি দামি শাড়ি। কুচিটা দেখাও, কুচিটা দেখছি না এটা,
হুম, ঠিক আছে।
এটাও সুন্দর ফ্রেন্ডস। কুচিটা হলো গোল্ডেন কালার, সুন্দর। ও মনের মাধুরী মিশানো দুদিন আইসি কাতান শাড়ি ছয়শো টাকা। আহ শাড়ি হুম সমস্যা নেই, ছয়শো টাকা। এই দেখেন এই একটা, এই একটা দেখেন ছয়শো টাকা, একদম খুশি হয়ে যাবেন। ছয়শো টাকা করে কি দিতে আছে আজকে, খুশি হয়ে যাচ্ছে। এই একটা আছে মাসলাইস, সেরকম শাড়ি, এই যে ধর একটু ভালো করে ধর, ছয়শো টাকা। এই একটা আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা দেখো। এগুলো কয় টাকা দামের শাড়ি আপনারা খুব ভালো করে জানেন, যে দেখাইতেছি ছয়শো করে দিয়ে দিচ্ছি, মাত্র ছয়শো করে দিয়ে দিচ্ছি। এই একটা আছে, ওয়াও সেরকম শাড়ি, ছয়শো টাকা। কাজ কারু কাজ ডিজাইন, তখন যদি খোলাই হয় না কিন্তু কাগজটা দিচ্ছে, হ্যাঁ শক্ত কাগজ দিচ্ছে, কাগজ সরাইলি তারা কেমন খর খর করতেছে। কত সুন্দর শাড়িটারে কি একটা বোতলা মার্কা কাগজ দিয়ে
দেয়।
দিয়েছি না, না এটা বডি লাল, এটা অপোজিট, এটা অনেক দামি শাড়ি।
হুম।
তো ভিডিওটা ফুল দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এগুলো অফারে দিচ্ছি। এই শাড়িগুলোর দাম মোটামুটি আপনারা কেনাকাটা করেন কই গেল, আপনারা কেনাকাটা করেন, আপনারা জানেন যে কয় টাকা দামের শাড়ি কয় টাকা দামে দিচ্ছি, এটাই সবচেয়ে বড় কথা। না নামা এখন নামা, হ্যাঁ এটা কি সুতির শাড়ি থান, আমরা পরে দেখব। অনেক সুন্দর একটা হলুদ শাড়ি, হলুদ কালা নাকি ব্লু, ব্লু ব্লু মানে কাইলা ব্লু। এই দেখেন সুন্দর একটা শাড়ি, এটাও ছশো টাকা।
ওই জায়গায় একটা দেয় দেয়।
ওইটা দিয়ে আরেকটা কালার, কালার সব ছয়শো। খুশি হয়ে যাবো কাস্টমার। এই যে কাতান শাড়ি, এটা হলো সিল্ক কাতান শাড়ি, মেরুন কালার, এটার মধ্যে কালার আছে, এই একটা ম্যাজেন্টা কালার আছে, সেটার মধ্যে একটা ম্যাজেন্টা কালার সামনে, এটাও সুন্দর।
অনেক সুন্দর, ছয়শো। এই যে দামি শাড়িগুলো দিয়ে দিতেছে, দামি শাড়িগুলো। আসল কোন দিকে? আসলে দিকে। এই দেখেন, এই যে এইটিও ছয়শো টাকা দিতেছে, এটাও কথা।
শাড়ি
শাড়ি দেখেন কয় টাকা দামের শাড়ি কম করে বানাই ইন্ডিয়ান নাকি আমি তো একত্রিশশো টাকা, মানে কি শাড়ি রে একত্রিশশো টাকা, কটনের মতো। আসলে টার্সেল আছে, কালারগুলো অনেক সুন্দর সুন্দর, সেম নাকি। এই যে ফ্রেন্ডস, কয় টাকা দামের শাড়ি একটু জানেন
ছয়শো, ছয়শো, মাত্র ছয়শো।
না? এটা তো আমরা তো দিছি ছয়শো টাকা, আর মার্কেটে কয় টাকা কাস্টমার একটু জানাতে কইছি, জানাইবো না এরা কিনে না। বাংলাদেশের কোনো জায়গা থেকে যদি এই শাড়ি ছয়শো টাকা দিয়ে আনতে পারেন, আমার থেকে যে চারটা কুর্সি গিফট নিয়ে যাবে। তো ফ্রেন্ডস এই কটা শাড়ি আছে সুতির উপরে, একদম পিওর সুতি, থান সিলভার প্যাডের, যে ক্যাটালগে যে মায়েরা পরে পরে দেয় হেডি স্টাইলিশ ডিজাইনার শাড়ি। আসলে কিছু আছে প্লেন, এটা চারশো করে। এই একটা আছে চারশো করে, এই একটা আছে চারশো করে, সিকোয়েন্স কাজের। এটা এটা সিল্ক শাড়ি, ভালো শাড়ি, চারশো করে। অনলাইনে কত করে দেওয়া দেখবেন, আমরা চারশো করে দিচ্ছি। এই দেখেন চারশো করে, দেখেন সিকোয়েন্স করা, সিকোয়েন্স কাজের চারশো করে। এই যে চারশো করে। এই যে অনেকে এই হাফ সিল্ক কিনা ওই যেটি দেখাইছে ওটি লগে মিলা লাগবেন, এই যে হ্যাগো লেগে, এই দেখেন হ্যাগো লেগে, এই যে
কত করে দেন?
চারশো টাকা, চারশো টাকা। রোহিঙ্গা একটা আছে, একে আমি রোহিঙ্গা বলি, অনেক সুন্দর রোহিঙ্গা, এটা তিনশো টাকা। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, ঠাস করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম।